নমস্কার, skill Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে গতকাল থেকেই সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর অন্যতম ইম্পর্টেন্ট যেটা আলোচ্য টপিক হয়ে দাঁড়িয়েছে, দুবাইতে যে এয়ার শো চলছিল সেই এয়ার শোতে ভারতবর্ষের ফাইটার জেট tejas সেটা ভেঙে পড়েছে, ক্র্যাশ করে গেছে। এবং এই গোটা ঘটনাটা অ্যাকচুয়ালি কিভাবে ঘটেছে, এর পিছনে আসল রহস্য কি, ভবিষ্যৎ কোন দিকে দাঁড়িয়ে রয়েছে, সমস্ত কিছু সব কিছু অ্যাঙ্গেল থেকে আমরা দেখব এবং আলোচনা করব। দেখুন, প্রথমেই আগে ঘটনাটার ইম্প্যাক্টটা বলে নিই। দেখুন, দা হিন্দু থেকে ইন্ডিয়া টুডে, the wire থেকে এনডিটিভি, টাইমস অফ ইন্ডিয়া, প্রত্যেকটা জায়গায় আপনি মেনলি দেখতে পাবেন এই নিউজটাকে একদম হেডলাইন হিসেবে কভার করা হচ্ছে। পড়াশোনা, সায়েন্টিফিক রিসার্চ বা আন্তর্জাতিক মহল, এই যে পেজগুলো থাকে সেই পেজের, রাজনীতির পেজের অবশ্যই নয়। এবার অ্যাকচুয়ালি ঘটনাটা ঘটেছিল কি, তাহলে নিউজটার গুরুত্ব আমরা বুঝলাম। এবার আমরা ঘটনাটা বুঝবো, এক্স্যাক্ট ঘটনাটা। এক্স্যাক্ট ঘটনাটা যেটা চলছিল সেটা হচ্ছে একটা হাই স্পিড এরিয়াল ডেমনস্ট্রেশন হচ্ছিল। কোথায়? দুবাইতে। দুবাইতে যে এয়ার শোটা হচ্ছিল সেই এয়ার শোটা পৃথিবীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা এয়ার শো এবং এই শোতে মোট 115টা দেশ এবং বিভিন্ন কোম্পানি নিজেদের যে টেকনোলজি, স্কিল সেগুলো প্রদর্শন করছিল। কেবলমাত্র ভারতবর্ষ থেকেই 17টা আলাদা আলাদা কোম্পানি পার্টিসিপেট করেছিল এই দুবাই এয়ার শোতে। তথ্য বোঝা গেল। এবার এই শোতে 2:10 দুপুরবেলা, ঠিক আছে, এইখানে আমাদের যে ফাইটার জেট ছিল tejas, সেই ফাইটার জেটটা ক্র্যাশ করে এবং সেই ফাইটার জেটের পাইলট কে ছিলেন, যাকে আমরা বলি উইং কমান্ডার পোস্টে যিনি ছিলেন, উইং কমান্ডার নামান সায়াল বা সায়াল, এরকম একটা উচ্চারণ মোটামুটি ওনার সারনেমের, 34 বছর বয়স, ব্রেভ পাইলট, ইন্ডিয়ান এয়ারফোর্সের পাইলট, তিনি এই ফাইটার জেটে ছিলেন। এবং যখন এই দুর্ঘটনা ঘটে তখন তিনি নিজেকে ইজেক্ট করতে পারেননি। ইজেক্ট করা মানে দুর্ঘটনার সময় একটা স্পেশাল সুইচ টিপলে ওই যে ওনার চেয়ারটা থাকে, যিনি পাইলট যিনি বসে থাকেন, সেই চেয়ারটা ছিটকে ওপরের দিকে বেরিয়ে যায় এবং ওপরের যে ঢাকনাটা থাকে সেটা একই সঙ্গে খুলে যায় এবং ওই চেয়ারটা ছিটকে ওপরে বেরিয়ে যায়, মাথাতেও ধাক্কা লাগে না, ছাদটা খুলে যায় এবং কিছুক্ষণ কয়েক সেকেন্ড পর একটা প্যারাসুট খুলে যায়, যার ফলে ফাইটার জেট নিচে ক্র্যাশ করে গেলেও পাইলট বেঁচে যায়। কিন্তু এক্ষেত্রে পাইলটের যে ইজেকশন, সেই ইজেকশনটা চেয়ার করা যায়নি, করতে পারেননি। বিভিন্ন তত্ত্ব আছে, সেই তত্ত্বে আলোচনায় আমরা আসব। কাজেই এই দুর্ঘটনায় তারও মৃত্যু হয়েছে। এইবার যেটা ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফ থেকে অফিসিয়ালি জানানো হয়েছে এবং যেটার ভিডিও আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, সেটা হচ্ছে একটা লো অল্টিটিউড ম্যানুভার হচ্ছিল, সেই সময় কিন্তু এই দুর্ঘটনাটা ঘটে। মানে কি? মানে এই যে এয়ার শোটা হচ্ছিল, এইখানে tejas অসাধারণ স্কিল দেখিয়েছে, যেখানে 360 ডিগ্রি রোটেশন হয়েছে আকাশে উঠতে উঠতে, মানে এই রকমভাবে রোটেট করেছে ফ্লাইটটা, এই রকমভাবে স্কিল, ঠিক আছে, এই রকমভাবে একটা ফ্লাইট রোটেট করছে। এবং এই যে লো অল্টিটিউড ম্যানুভার, সেইটার যে কেসটা, সেইটা হচ্ছে একদম ওপর থেকে ফ্লাইটটা এরকম উল্টে যাবে, উল্টে গিয়ে পুরো নিচে আসবে, নিচে এসে সাই করে আবার ওপরে উঠবে। এইটা হচ্ছে লো অল্টিটিউড ম্যানুভার। এইটা এর আগেও tejas বহুবার, তেজসের যে পাইলট সে তেজসকে নিয়ে স্কিলড ওয়েতে শো করেছে, কিন্তু এইবার এই দুর্ঘটনাটা ঘটে যায়। যেই সময় নিচে আসছে উল্টো হয়ে এই ফাইটার জেটটা, সেই সময় সবাই ভাবছে যে এটা ম্যানুভারই হচ্ছে, কারণ ম্যানুভারির পার্টি এটা। কিন্তু তারপর যে ওপরে উঠবে উল্টো, সেই সময় সে আর উল্টো হয়ে ওপরে উঠতে পারেনি। বলা হচ্ছে নেগেটিভ জি ফোর্স, মানে নেগেটিভ গ্র্যাভিটি, মাধ্যাকর্ষণ তো সবকিছুকেই টানে, তখন আর সে উল্টো করে উঠতে পারেনি, একদম মাটিতে গিয়ে ধাক্কা খেয়ে পড়ে যায়। এবং খুব স্বাভাবিক, সে যখন নিচে আসছে সেও জানে না যে ফাইটার জেটটা ক্র্যাশ করবে, সে জানে এটাকে নিয়ে আমি ওপরে উঠে যাব, কাজেই ক্র্যাশের কোনো সম্ভাবনাই নেই, ইজেকশনও সে হয়তো করেইনি, এবং যে মুহূর্তে ঘটনা ঘটে গেছে সেই মুহূর্তে আর ইজেক্ট করার উপায় ছিল না। তো এই হলো ঘটনা। এবার কথা হচ্ছে যে হঠাৎ করে আমরা দুবাইতে গিয়ে আমাদের ফাইটার জেটটাকে নিয়ে এরকম 360 ডিগ্রি আকাশে ওড়াবো, লো অল্টিটিউড ম্যানিউভার করব, কেন করব? তার কারণ হচ্ছে যে এইটা সারা পৃথিবীর কাছে একটা পিআর ক্যাম্পেন, সারা পৃথিবীর কাছে একটা মার্কেটিং ক্যাম্পেন, যে 115টা দেশ এসছে, তাদের মিলিটারি বিশেষজ্ঞরা এসছে, অ্যাভিয়েশন বিশেষজ্ঞরা এসছে, তারা লাইভ দেখছে। ভারতবর্ষের যেটা প্ল্যান ছিল যে তেজাসের এত স্কিল দেখানো হবে, যে এত সুন্দর কাজ করতে পারে এই ফাইটার জেটটা, যাতে করে ওই শোয়ের পরপরই অন্তত 5-10টা দেশ যাতে আগ্রহী হয় যে ভাই tejas কিনতে হবে, এবং ভারতবর্ষের যাতে এক্সপোর্ট বাড়ে, যে ওয়াও কি স্কিলটাই না দেখালো এই তেজাসটাকে নিয়ে। তো তেজাসটা একটা ভালো ফাইটার জেট, এবার এর নেগোসিয়েশন ভারতবর্ষের সঙ্গে শুরু করা যেতে পারে।
এই জন্যই পৃথিবীর সমস্ত বড় বড় এয়ার শোতে যারা যেতে চায়, যারা এক্সপোর্টের চিন্তাভাবনা করছে, তারা সেখানে যায়, গিয়ে নিজেদের মার্কেটিং করে, নিজেদের প্রোডাক্টকে সেলের জন্য প্লেস করে। ঠিক আছে, আপনি যদি কোনো গাড়ি কিনবেন তাহলে আপনি টাটার বা কোনো কিছু শোরুমে গেলে দেখবেন অনেক গাড়ি সাজানো আছে, আপনাকে বলবে চলুন টেস্ট ড্রাইভ দিয়ে আনি, আপনাকে দেখাবে যে কি সুন্দর গাড়িটা। এইবার তাতে করে কি হলো? তাতে করে যেটা হলো, দেখুন সত্যি কথা সত্যিভাবে স্বীকার করতে কোনোদিন লজ্জা পাবেন না। যদি আপনি সত্যি স্বীকার না করতে পারেন, সততার পথে সত্যের পথে চলতে না পারেন, তো আলটিমেটলি আপনার সাকসেসও আসবে না। ঠিক আছে, ঢাক ঢোল পিটিয়ে মিথ্যে কথা বলে কি হবে? সত্যিটাকে মেনে নিয়ে সেখান থেকে শিক্ষা নিয়ে সামনে এগোনোটাই কাজের জিনিস। যেটা হলো সেটা হচ্ছে ভারতবর্ষের Tejas এক্সপোর্টের ক্ষেত্রে একটা ধাক্কা অবভিয়াসলি এলো, এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। যারা ওখানে 115টা দেশ রয়েছে, তাদের মিলিটারি এক্সপার্ট, তাদের অ্যাভিয়েশন এক্সপার্ট তারা রয়েছে, সারা পৃথিবীর নিউজ মিডিয়া রয়েছে, সারা পৃথিবীতে খবর হলো যে এই এয়ার শোতে Tejas ইন্ডিয়ার সে ভেঙে পড়েছে এবং পাইলটের মৃত্যু হয়েছে। তো এটা একটা নেগেটিভ ভাইবস দেয়, তাই না? আপনাকে যে গাড়িটা টেস্ট ড্রাইভে নিয়ে যাওয়া হচ্ছে সেই গাড়িটা কোথাও গিয়ে ব্রেক ফেল করে ধাক্কা মেরে গেল, তো হতে পারে আপনি ওই গাড়িটা নেবেন, আবার পরে একটা গাড়ি ধাক্কা মারলে কিছু যায় আসে না, কিন্তু একটা নেগেটিভ ভাইবস তো চলে আসে। তো সেটা হয়েছে, ট্র্যাজিক ঘটনা, এটা আমাদের মেনে নেওয়া উচিত, কোনো রকম সুগার কোটিং না করে। কারণ দেখুন, দেশাত্মবোধ, রাষ্ট্রবাদ এগুলো কাজ দিয়ে হয়, এগুলো মুখের ভুলভাল আবেগজনিত কথা দিয়ে হয় না। তো এইটা হচ্ছে মেন কেস। এবং দেখুন দ্য ওয়্যারে মানে লেখাও শুরু হয়ে গেছে, আমি যে কথাটা বললাম সেই কথাটা নিয়েই। এবার কয়েকটা ব্যাপারে আমি আসব, এই অবধি বুঝতে পেরেছেন সকলে আশা করি। ব্যাপার হচ্ছে বিশেষ করে পাকিস্তানের কিছু হ্যান্ডেল, খুব ইম্পর্ট্যান্ট হ্যান্ডেল, পাকিস্তানের কিছু সাংবাদিক, পাকিস্তানের কিছু এক্স অফিসার, বর্তমান মানে রাজনৈতিক বড় বড় পোস্টে থাকা লোকজন, তারা চারদিকে লিখতে শুরু করছে, ব্যাস ইন্ডিয়ার তো এই টেকনোলজি সব হাওয়া ফুস শেষ। সেই কারণে একেবারে তথ্য দিয়ে, কোনো রকম বাতেলায় রাষ্ট্রবাদ আমি পছন্দ করি না, সেটার কোনো মানেও নেই, ওই রাষ্ট্রবাদ আপনার ফুস হয়েই যাবে কদিন পর। তো আমি তথ্য দিয়ে একেবারে দেখিয়ে দেবো এবং প্রতিটা তথ্য আপনারা যে কেউ চেক করে মিলিয়ে নেবেন।
Tejas যে ক্র্যাশটা হলো, এই ক্র্যাশকে জাস্টিফাই করার কোনো মানে নেই, করার কোনো উচিতও নয়। কেন করবেন? একটা ট্র্যাজেডি, সেটা ভারতবর্ষের লস, কোথাও না কোথাও আমাদের কোনো না কোনো দিকে গাফিলতি ছিল, ইয়েস, এটা মেনে নিতে কোনো সমস্যা নেই। কিন্তু পাকিস্তান যে প্রোপাগান্ডা চালাচ্ছে না যে ভারতের টেকনোলজি তো এই ব্যাপার, তো আপনাকে এবার একটা তুল্যমূল্য বিচারে আসতে হবে। তাহলে কাদের টেকনোলজি ভালো? ভারতের টেকনোলজি তো এই ব্যাপার, ওকে। তো তথ্য দিয়ে এটাও তো দেখতে হবে যে কাদের টেকনোলজি ভালো। আমি যদি তথ্যের দিকে তাকাই, F-16, আমি একদম হাই ফাই একটা নাম নিলাম সারা পৃথিবীর ফাইটার জেটগুলোর মধ্যে। আমেরিকার F-16 কোনো নর্মাল দেশের নয়, আমেরিকারও সাধারণ কোনো ফাইটার জেট নয়। সেই F-16কেই দেখা যাচ্ছে 2025-এর আগস্টে পোল্যান্ডে, 2024-এর আগস্টে ইউক্রেনে, আর 2024-এর জানুয়ারিতে সাউথ কোরিয়ায় ক্র্যাশ করেছে। F-16 last 2 বছরে তিনবার, ঠিক আছে। এবং এখানে হার্ডওয়্যার ফেলিওর হয়েছে, পরিষ্কার লেখা আছে। নেক্সট আপনাদের মাথায় কি আসবে? স্যার F-35, সারা পৃথিবীতে দুটো নামই চলে, F-16, F-35। তো F-35 আমি নিয়ে চলে এসেছি। F-35 jet, এর কি ক্ষমতা? আমেরিকার F-35 ভাই, কেউ টক্কর দেওয়ার মতো নেই। তো আমরা দেখছি 30শে জুলাই 2025-এ ক্র্যাশ করেছে, আবার 2025-এর 28শে জানুয়ারিও ক্র্যাশ করেছে। আমি একেবারে জাস্টিফাই করছি না যে ওরা ক্র্যাশ করলে আমাদেরও ক্র্যাশ করুক, কোনো অসুবিধা নেই। আমাদের একটাও কেন ক্র্যাশ করবে, সেই আত্মসমালোচনা আমাদের করতে হবে। কিন্তু তাই বলে কেউ যদি নেগেটিভ প্রপাগান্ডা করতে চেষ্টা করে যে ভারতবর্ষের টেকনোলজির তো এই হাল, একেবারে নয় ভাই। আমি আমেরিকার টেকনোলজি দেখালাম, আমেরিকার টপ দুটো ভ্যারিয়েন্টের টেকনোলজি দেখালাম, তাদের হিস্ট্রি দেখালাম, বাকি পৃথিবীর কথা তো ছেড়ে দিলাম, আমেরিকার বাকি ফাইটার জেটের কথা তো ছেড়ে দিলাম। এবার আমি তেজাসের হিস্ট্রি দেখাবো। Tejas কত বছর অপারেট করছে? 24 বছর। 2001 সাল থেকে Tejas চলছে। 24 বছরে এই লাস্ট 2 বছর দুটো ঘটনা ঘটেছে, 12ই মার্চ 2024, 21শে নভেম্বর 2025। 24 বছরের ইতিহাসে তেজসের আর কোনো অ্যাক্সিডেন্ট কখনো কোথাও হয়নি। তো ইয়েস, এই দুটোই বা কেন ঘটবে, জিরো ঘটা উচিত ছিল। কিন্তু আমি বলছি যারা ভারতের টেকনোলজিকে হেয় করছে, আরে তুমি কার সঙ্গে তুলনা করে হেয় করছো সেটা তো বলো। এ বাবা এ বাবা, ভারতের স্টুডেন্ট 50 পেয়েছে। ইয়েস, ভারতের স্টুডেন্ট কেন 50 পাবে? ভারতের স্টুডেন্টকে 100 পাওয়া উচিত। তো ভাই ফার্স্ট কে? ফার্স্ট হচ্ছে আমেরিকা। আমেরিকা কত পেয়েছে? আমেরিকা 10 পেয়েছে। তো ওয়েট, ডেটা দিয়ে কথা বলো।
তো এই হলো ডেটা, F-16, F-35 আর Tejas এর তুলনা করে দেখালাম অফিসিয়াল ডেটা দিয়ে। কাজেই নেগেটিভ প্রোপাগান্ডায় মন খারাপ করার কিছু নেই। এবার নেক্সট যে কথা, যে স্যার এটা তো বুঝে গেলাম, তাহলে টেকনোলজি আমাদের এমন নয় যে আমেরিকার থেকে খুব ডাউন, ইয়েস আমাদের আরও বেটার করতে হবে, বাট এরকম প্রচুর ফাইটার জেট প্রচুর জায়গাতেই ক্র্যাশ করেছে, এয়ার শোতে করেছে, আমি দেখিয়ে দিচ্ছি রিহার্সালের সময়, পাকিস্তানেই করেছে মনে হয়, এটা তো আলাস্কায় করেছে, এটা ক্যালিফোর্নিয়ায়, আপনারা নিজেরা একটু সার্চ করলেই দেখতে পাবেন রিহার্সালের সময়ও ক্র্যাশ ফ্র্যাশ আছে, ঠিক আছে। এই তো রিহার্সালে ক্র্যাশ করেছে 2025-এর আগস্টে, মাথায় ঘুরছিল আমার যে কোথাও তো এটা হয়েইছে, না হলে আমার মাথায় এলো কেন, ঠিক আছে। তো এবার আপনাদের মাথায় যেটা আসবে যে স্যার এটা বুঝে গেলাম, নেক্সট পাকিস্তান বিশাল আনন্দে লাফাচ্ছে, আর সঙ্গে বাংলাদেশের কিছু ভাই বোন আছে, ভারতের ডিফেন্স এক্সপোর্ট শেষ। দেখুন, যারা মিলিয়ন বা বিলিয়ন ডলারের ডিল করে তারা একটা দুটো কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে অবশ্যই সেটা মাথায় রাখে, কিন্তু সেটা দিয়ে সিদ্ধান্ত নেয় না, রাইট? কখনো নেয় না। ওলা টু হুইলার কলকাতার রাস্তায় দেখুন ছেয়ে গেছে, ইভি, একটা বা দুটো ভিডিও এসেছিল আগুন লেগে গেছে, সোশ্যাল মিডিয়ায় সে কি উত্তাল, ওলা শেষ, ওলা শেষ। ওলার অন্য কি জিনিসের কি খবর আমি জানি না, ওলা টু হুইলার কলকাতার রাস্তায় ছেয়ে গেছে জাস্ট। আমি কলকাতার রাস্তায় চলাচল করি, আমি কলকাতার রাস্তার খবর আপনাকে লাইভ বলতে পারি। তো দুটো অফ কেস দিয়ে মানুষের মনে 2 মাস ভয় থাকবে, তারপর যখন দেখবে সব ঠিকঠাক চলছে মানুষ আর ঘাবড়াবে না। এত Tejas fighter jet Indian air force use করছে, সারাদিন এত উঠছে, এত রিহার্সাল হচ্ছে, এত ট্রেনিং হচ্ছে, সব ওকে আছে। এবার ডিফেন্সের আমি রেকর্ড দেখিয়ে দিচ্ছি আপনাকে আমি, এবং পিআইবির ডেটা দেখাই, আমি কোনো ভুলভাল ডেটা নিয়ে কাজ করি না, একদম পিআইবির অফিসিয়াল ডেটা, এবং সেটাও কবেকার ডেটা, আমি গত পরশুর ডেটা দেখাচ্ছি, আমি কোনো পুরনো ডেটাও দেখাই না, ঠিক আছে? কেউ কথা বলতে এলে ডেটা নিয়ে কথা বলো ভাই। India recorded its highest ever defence production of 1.54 lakh crore in for financial year 2024-25। India 1.54 lakh কোটি টাকার ডিফেন্স প্রোডাকশন করেছে এক বছরে, এবং 1,27,434, 1,27,434 কোটি টাকার, যেটা ছিল 2023-24-এ, ঠিক আছে। আর 2014-15-য় আগের দশকে আমাদের ছিল 46,000 মাত্র, সেখান থেকে গ্রোথ হয়েছে 174%।
16,000 MSME তৈরি হয়ে গেছে যারা বিভিন্ন ডিফেন্স ইকুইপমেন্ট বানাতে শুরু করছে। একটা দুটো কোম্পানি না, কটা কোম্পানি ভারতবর্ষে তৈরি হয়ে গেছে? 16,000। ইকোসিস্টেম তৈরি বলে এটাকে। 788টা ইন্ডাস্ট্রিয়াল লাইসেন্স দেওয়া হয়ে গেছে 462খানা কোম্পানিকে, বানাও ইন্ডাস্ট্রিয়াল লাইসেন্স, মানে এমন তারা ইকুইপড কোম্পানি হয়ে গেছে, সরকার ইন্ডাস্ট্রিয়াল লাইসেন্সও তাদের পুরো চেক করে দিয়ে দিয়েছে। এবং যেটা 2014-য় 1000 কোটিরও কম টাকার ইন্ডিয়ার ডিফেন্স এক্সপোর্ট ছিল বিদেশে, সেটা 2024-25-এ 23,622 কোটি টাকার ডিফেন্স এক্সপোর্ট হয়েছে বাইরের দেশে। তো ইন্ডিয়ার ডিফেন্স এক্সপোর্ট কি লেভেলে বাড়ছে আমি 5টা লাইনে আপনাদের দেখিয়ে দিলাম। যারা তথ্য বোঝে, যুক্তি বোঝে, সংখ্যা বোঝে, তাদের কাছে এটাই এভরিথিং। এবার আমি যদি গ্রাফের মাধ্যমে দেখাই, 2014 আবারও পিআইবির ডেটা, 686 কোটি টাকার ডিফেন্স এক্সপোর্ট ছিল। 2024-25 23,622 কোটি টাকার ডিফেন্স এক্সপোর্ট। এবার বোঝা গেল কতটা জাম্প হয়েছে। হ্যাঁ, অবভিয়াসলি একটা কথা আমি বলবো লাস্টে, যে ডিফেন্স এক্সপোর্ট, ইন্ডিয়ার সুনাম বদনাম এসব নিয়ে তো আমরা ভাববই, যেটা ফ্যাক্ট সেটাকে স্বীকার করেও নেব। কিন্তু যে এয়ারফোর্স পাইলট নামান সায়াল, তিনি বীরগতি প্রাপ্ত হলেন, তার আত্মার সদ্গতি কামনা করি আমরা সকলে, এবং তার পরিবার এবং প্রিয়জনদের ভগবান এই সময় মনের জোর দিক, এটাই কামনা করব। আমরা যেন এতটা হৃদয়হীন না হয়ে যাই যে আমাদের দেশের একজন মানুষ তিনি দেশের কাজ করতে গিয়ে টেকনিক্যাল ফল্টে বা যে কোনো ফল্টেই প্রাণ হারালেন, আমরা তার প্রাণের কথা, তার পরিবারের কথা না ভেবে খালি ভাবছি ইন্ডিয়ার ক টাকার লস হলো, ক টাকার লাভ হলো। তো লাভ লস সব পুষিয়ে নেওয়া যাবে, আবার নতুন tejas তৈরি করে নেওয়া যাবে, আরও বেস্ট কোয়ালিটি, বেটার কোয়ালিটি হয়ে যাবে। কিন্তু এই এয়ারফোর্স পাইলট উইং কমান্ডারের পরিবারের প্রতি আমাদের যেন সহমর্মিতা থাকে, এটা যেন আমরা ভুলে না যাই। আলটিমেট হৃদয়হীন রোবট সোসাইটি তৈরি করে খুব একটা লাভ নেই। এবং লাস্টে কয়েকটা কথা আমি এখানে বলবো, যে তারপর আরো কয়েকটা ডেটাও দেখাবো আপনাদেরকে। দেখুন, আমাদের আত্মসমালোচনার দরকার আছে, আর কি কিভাবে আমরা বেটার করতে পারি। 1%ও চান্স নেওয়া উচিত নয়।
কারণ আমরা তো বাংলাদেশ নই যে বিভিন্ন জায়গায় গিয়ে সোশ্যাল মিডিয়ায় বুক বাজিয়ে দু চারটে বড় বড় কথা বলে হয়ে গেল। আমাদের কথা আমাদের ডেটা বলে। তো বাংলাদেশ পাকিস্তান কি করতে পারে? ওরা ডেটা দেখাতে পারবে যে 23,000 কোটি টাকার জিনিস ওরা বিদেশকে বিক্রি করেছে ডিফেন্সে? নেই, প্রডিউসই হয় না, প্রডিউস হলে ওদের দেশ থেকে কেউ কিনবে না। তো যাদের কাছে এই ডেটা নেই তারা কি করবে? তারা ঝগড়া করবে। তো আমাদের দেশের কাজ তো সোশ্যাল মিডিয়ায় ঝগড়া করা না, এই 23,000 কোটি টাকায় 43,000 কোটি করে দেওয়া 5 বছরের মধ্যে। বাংলাদেশ পাকিস্তান সোশ্যাল মিডিয়াতেই বাতেলা দিতে থাকবে, কারণ এই ডেটা ওরা দেখাতে পারবে না। আমাদের সেই দিকে যাওয়ার জন্য আর কি করতে হবে সেদিকে ভাবা উচিত। আরও রিক্রুটমেন্ট চাই ইন্ডিয়ান এয়ারফোর্সে, যাতে আমাদের বর্তমান যারা পাইলট তাদের ওপর বেশি চাপ না পড়ে। মানসিক সুস্থতা দরকার ভালো পারফরমেন্সের জন্য। আরও বাজেট চাই যাতে আরও বেটার ইকুইপমেন্ট কেনা যায় বা তৈরি করা যায় স্বদেশে। আরও ট্রেনিং চাই, ট্রেনিংয়ের কোনো শেষ নেই, যত তুমি প্র্যাকটিস করবে তত পারফেক্ট হবে। এই পাইলটই যদি আরও প্র্যাকটিস করতেন, আরও রিগোরাস ট্রেনিং হতো, হয়তো এই দুর্ঘটনা আমরা আটকে ফেলতাম। আরও স্ট্রিক্ট প্রোটোকল চাই ট্রেনিংয়ের, বিভিন্ন জিনিসপত্র যেগুলো এয়ারফোর্স ইনক্লুড করা হচ্ছে সেই সমস্ত চেকিংয়ের, যাতে বিন্দুমাত্র গাফিলতি না থাকে। এগুলো সরকারের দায়িত্ব, সরকারকে এই দায়িত্ব নিতে হবে। এই দাবি তোলা উচিত, আমাদের তুলতে হবে, আপনাকে তুলতে হবে। এটা দিয়ে দেশ আগে এগোবে। ভুলভাল ছোটখাটো রাজনৈতিক দাবি নিয়ে খুব একটা দেশের এবং উপকার হবে না, দেশের উপকার না হলে আপনারও হবে না। দেশকে এই সব জায়গায় ইনভেস্ট করতে হবে। সেলফ ক্রিটিসিজম দরকার আছে যে আমাদের আর কোথায় বেটার করতে হবে, আর কোথায় আমাদের ইন্ডিয়ান এয়ারফোর্স ল্যাক করছে। কারণ মুখেই মারিতং জগৎ, ওই তত্ত্বে তো আমরা বিশ্বাসী না, প্রতিবেশীরা বিশ্বাসী। আমাদের সত্যি করে জগৎকে জিততে হবে। অ্যান্ড আমাদের সিস্টেমের মধ্যে আরও আরও অটোমেশন আনতে হবে। যত অটোমেশন হবে তত কিন্তু বেটার রেজাল্ট আসবে, সূক্ষাতি সূক্ষ্ম ভুল ধরা পড়বে। অটোমেশন নিয়ে কাজ হচ্ছে, অটোমেশন নিয়ে কাজ হচ্ছে, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ওপর ইন্ডিয়ার ডিফেন্স সেগমেন্ট এরা কিন্তু প্রচুর নজর দিচ্ছে। আমাদের নিজস্ব অটোনমাস সিস্টেম ডেভেলপ করা, আমাদের ইন্টেলিজেন্স সার্ভেলেন্স অ্যান্ড রেকনসেন্স আরও বেটার করা, সাইবার সিকিউরিটি বেটার করা। এবং স্যার কি করে বুঝলেন যে জোর দিচ্ছে? আমি ডেটা দেখিয়ে দেবো অফিসিয়ালি, আমি কেন মুখের কথায় বলবো?
ডিফেন্স এআই কাউন্সিল DAIC তৈরি হয়ে গেছে। এর চেয়ারম্যান হচ্ছেন ডিফেন্স মিনিস্টার নিজে। ইনি কি করেন? ইনি ওভারঅল এআই রোডম্যাপ এই বডি, এই কাউন্সিল তৈরি করে। Defence AI product project agency DAIPA শুরু হয়ে গেছে। AI based process, implementing technology, executing AI projects, এই সব কিছু এই ডিপার্টমেন্ট সামলায়। Innovation for defence excellence iDEX, সমস্ত এআই সলিউশন এদের দায়িত্ব। বাজেট অ্যালোকেশন এআই রিলেটেড প্রজেক্টের জন্য 100 কোটি টাকা অ্যালোকেট করা হয়েছে, 100 কোটি টাকা, 1 কোটি 2 কোটি করে। এটাই কেন 500 কোটি হবে না? আমাদের দাবি রাখতে হবে। Research and development R&D, AI এর রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের জন্য 75টা এআই প্রোডাক্ট নিয়ে হাই লেভেলে কাজকর্ম চলছে। এই সব কিছু ডিফেন্স সেগমেন্টে জড়িত, এয়ারফোর্স, নেভি, আর্মি, যাতে আমাদের ওভারঅল সামরিক বাহিনীর দক্ষতা আরও বেড়ে যায়। মাথায় রাখবেন এটা 2025 সাল। একজন officer AI enable technology system অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, সে 100 জন সেনাকে, যার কাছে আধুনিক অস্ত্র নেই, খতম করে দিতে পারে। 100 জন সেনার থেকে সে বেটার আজকের দিনে। তবে একটা কথা আমি আবারও বলবো, খালি দেশের অফিসাররা এবং সরকার এআই এনাবেলড হবে আর দেশ কিছু জানে না, কোনোদিন এগোতে পারে না। কেন স্যার? আপনার ছেলেটি বা মেয়েটি গ্র্যাজুয়েশন অবধি এআই এর নামই শোনেনি, হঠাৎ করে ও চলে গেল চাকরি করতে, ও দুদিনের মধ্যে সব এআই শিখে যাবে? হতে পারে কোনোদিন? ছোট থেকে শেখাতে হবে। আমাদের বাড়ি ঘর, কালচার, কথাবার্তা, চাকরি, ব্যবসা, জীবন সব কিছুর মধ্যে এআই নিয়ে আসতে হবে। নাহলে সরকার এআইতে চলছে, দেশের মানুষ এআই জানে না, কি করে তালমিল রাখা যাবে? কোনোদিন সম্ভব? কোনোদিন সম্ভব নয়। এবং আমি কি বলেছি, skill bangla র উদ্দেশ্য গ্রাউন্ড লেভেল থেকে ভারতবর্ষের বাংলাভাষী মানুষদেরকে স্কিল্ড করা, গ্রাউন্ড লেভেলের কাজ, ক্যামেরার সামনে কাজ নয় খালি। এবং তার জন্য আমরা বাংলা ভাষায় আপনাদেরকে এআই শেখাবো। অনলাইনে আপনি বাড়িতে বসে শিখতে পারবেন AI, artificial intelligence. Live class হবে আপনাদের জন্য, লাইভ ট্রেনিং প্রোগ্রাম হবে যেখানে আপনি কিছু জিজ্ঞাসা করতে পারবেন। রিভিশন দেওয়ার জন্য আপনাদেরকে রেকর্ডেড ভিডিও আমরা দিয়ে দেবো। আপনাদের ট্রেনিং সেশনের মধ্যে বেশ কিছু মিনি প্রজেক্ট হবে যাতে হাতে কলমে আপনি কাজ শিখতে পারেন। সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে আপনাকে ট্রেনিং শেষে, যাতে আপনার সার্টিফিকেটটা আপনার সিভিতে কাজে লাগে। যারা জেন জি আছো, নতুন বাচ্চা ছেলে মেয়ে চাকরি খুঁজছো, তাদের সিভিতে যখন থাকবে এআই ট্রেন্ড, চাকরির সম্ভাবনা অনেক গুণে বেড়ে যাবে। যারা চাকরি করছেন, আগের জেনারেশনের মানুষ, তাদের পদোন্নতি প্রমোশনের জন্য এআই শিখতেই হবে। আর যারা ব্যবসা করছেন, ইয়াং ছেলেমেয়ে হও বা বয়স্ক মানুষ হন, বিজনেস বাড়াতে গেলে তো এআই লাগবেই লাগবে, কারণ ও চলে যাবে এইভাবে ওইভাবে চলে না, পৃথিবী খুব দ্রুত বদলাচ্ছে। আজ থেকে কিছু বছর আগে যারা টাইপরাইটারে কাজ করতেন বা এসটিডি বুথ চালাতেন, তারা ভাবতেন আমার লাইফ সুন্দর কেটে যাবে, ফ্যামিলি যা বুথ থেকে ইনকাম হয়, যা আমি টাইপ করে কামাই, উঠে গেছে তাদের সব দোকান, আর বুথ নেই কোনো এসটিডি, আর কোথাও টাইপরাইটারে কাজ হয় না, সব জায়গায় কম্পিউটার টাইপিং হয়। যারা ইভলভ করতে পেরেছিল তারা বেঁচে আছে। আজকে যারা ইভলভ করেননি তাদের সংসারের খবর কেউ রাখতে যায় না যে তারা কি খেয়ে পড়ে বেঁচে আছে। তাদের তো কিচ্ছু নেই, পুরো বিজনেস শেষ হয়ে গেছে। নেক্সট 5 বছর কিভাবে চেঞ্জ হয়ে যাবে এআই দিয়ে আপনি আজকে বুঝতে পারছেন না। skill bangla আপনার পাশে আছে, এটুকু গ্যারান্টি। এবং আমি যখন বলেছিলাম যে আপনার জীবন নতুন দিশায় চলবে এআই দিয়ে, আমাদের যে লাস্ট এআই ব্যাচটা হলো, একজন কমেন্ট করেছেন, আমি কাউকে কমেন্ট করতে বলি না, নিজে থেকে কমেন্ট করেছেন, অনেকটা মানে নিশ্চয়ই তার ভালো লেগেছে বলে নিজে থেকে কমেন্ট করেছেন, কল্লোল বড়াল। আমি জেনারেলি কারো কমেন্ট নিয়ে আসি না, এই কমেন্ট আমি নিয়ে এলাম, তার কারণ আছে, লাস্টে লেখা আছে সেটা। স্যার আমি এআই ট্রেনিং করছি, আপনি ঠিক বলেছিলেন যে এটা শেখার পর এক নতুনভাবে নিজেকে চিনব। আপনাদেরও বলছি, আমাদের নতুন ট্রেনিং প্রোগ্রামে জয়েন করুন, নিজেকে নতুনভাবে চিনতে পারবেন। আমার এজ 55, বাচ্চা ছেলে নন উনি, কয়েকদিন পর 5 বছর পর সিনিয়র সিটিজেন হয়ে যাবেন। যে কারণে আমি কমেন্টটা নিয়ে আসি, আমি ডিসেবলড। কল্লোল বাবু, আমি আপনাকে এটুকু বলবো, আপনি ডিসেবলড নন, আপনি স্পেশালি এবলড। তো একজন স্পেশালি এবলড মানুষ, তার জীবনে এআই ইম্প্যাক্ট আনছে, ব্যাস skill bangla র উদ্দেশ্য সফল হয়ে গেছে। skill bangla আর কিচ্ছু চায় না। এটাই আমি চেয়েছিলাম প্রথম দিন থেকে, বাংলার ঘরে ঘরে একজন করে এআই ট্রেন্ড মানুষ, যিনি তার পরিবারের বাকিদের শিখিয়ে দেবেন এআই। কিন্তু আমি আবার মনের জোর ফিরে পাচ্ছি, thank you. খুব ভালো থাকুন কল্লোল বাবু, এবং নতুন কিছু করুন এআই শিখে, ব্যাস এটুকুই দেখতে চাই। আরেকটি ছেলে সৌমিক দাস, ও লিখেছিল, ওরকম প্রচুর কমেন্ট আছে ভিডিওর নিচে, কমেন্টে আমি যখন হার্ট রিয়াক্ট করি কিছু পেলে স্ক্রিনশট নিই না, জাস্ট কালকে নিয়েছি। সিরিয়াসলি আমিও এআই ব্যাচটা নিয়ে খুব লাভ পেয়েছি, ম্যাম এত সুন্দরভাবে বুঝিয়ে দেন, মানে যিনি টিচার সোহিনী ম্যাম, মানে যে কারোর ইন্টারেস্ট আসতে বাধ্য। স্পেশালি গান বানানোর শুনো অ্যাপটা অলরেডি 4টে গান নিজেই বানিয়ে নিয়েছি। এটা কি জিনিস আমি জানি না, আমি তো শেখাই না এআই।
বাট এমনভাবেই শেখানো হবে আপনি যে পেশায় যেখানে যা থাকুন আপনি অটোমেটেড করে ফেলবেন তাকে। তো ও হয়তো মানে সুর বা গান এই ধরনের কোনো জগতের সঙ্গে যুক্ত, ও সেটাই লাভ পাচ্ছে, আমি জানি না। Thank you so much Adda 24/7 team and Sohini ma'am. এটাও আপনারা প্রত্যেকে বলবেন আজ থেকে এক মাস পর। এবং তার জন্য এআই ট্রেনিংয়ে জয়েন করার জন্য কি করতে হবে, এইটা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে প্লিজ ফোন বা হোয়াটসঅ্যাপ পার্সোনালি করবেন না, দেখা সম্ভব হয় না। জাস্ট হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে দিন, আর কিচ্ছু করতে হবে না। আপনার কাছে অটোমেটিক একটা গ্রুপের লিঙ্ক চলে যাবে, হোয়াটসঅ্যাপে অটোমেশন রয়েছে এআই, ওই গ্রুপের লিঙ্কে আপনি ক্লিক করলেই আপনি জয়েন করে যাবেন। ওই গ্রুপের লিঙ্কে আপনি ক্লিক করলেই আপনি জয়েন করে যাবেন আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে। হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি অডিও দিয়ে সমস্ত কিছু আপনাদেরকে বুঝিয়ে দেবো। Thank you, Joy Hind.